আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রথম 5 দিন চায়নাতে এসে কি করলাম, কোথায় থাকলাম, কি কি খেলাম এবং কোন কোন জায়গাগুলো ঘুরে ঘুরে দেখলাম, সেসব বিষয়ে জানাবো আজকের এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক ফ্রিতে চায়না ভ্রমণ পার্ট 2। 1 জুলাই 2024 দুপুর 2টার পরে আমরা হোটেলে চেক ইন করি। অনেক বেশি ক্লান্ত থাকায় হোটেলে চেক ইন করার পর আমরা দীর্ঘক্ষণ রেস্ট নেই। সন্ধ্যার আগে আগে ঘুম থেকে উঠে আমরা যখনই বেরোবো তখনই শুরু হলো প্রচন্ড রকম বৃষ্টি। যেহেতু আমাদের মেইন প্রোগ্রামটা 2 জুলাই থেকে শুরু হবে, মেইন অ্যাক্টিভিটিগুলো 2 জুলাই থাকার কারণে প্রথম দিন আমাদের তেমন কোনো কাজ ছিল না। আমরা রাত্রে খাওয়া দাওয়া করে নিজেদের মতো করে ঘুমিয়ে যাই। এই প্রোগ্রামে আমরা ছাড়াও পৃথিবীর অনেক দেশ থেকে এসেছে অনেক ধরনের মানুষ। তাদের প্রত্যেকের থাকার জন্য রয়েছে আলাদা আলাদা রুম এবং আমাদের জন্য রয়েছে আলাদা আলাদা রুম। যেহেতু আমরা দুইজন বাংলাদেশি, সো আমাদের জন্য একটা রুমই বুক করা হয়েছে। এখানে এসে খাওয়া দাওয়ার একটা সমস্যা হবে সেটা আমরা আগে থেকে জানতে পেরেছি। রাতে খাবার দাবার যখন সামনে দিল তখন এটা পেয়েছি বাকিটা। জীবনের প্রথমবার চাইনিজ খাবারগুলো সামনে দেখে হতবাক হয়ে গেছি, কারণ এখান থেকে অনেকগুলো অপশন থাকলেও আমাদের খাবার মতো একটি বা দুইটি আইটেম ছিল সর্বোচ্চ। বাংলাদেশে আমরা চাইনিজ রেস্টুরেন্টগুলোতে যেরকম খাবার খাই এগুলো সম্পূর্ণই তার ব্যতিক্রম। আজকে চায়নাতে আমাদের দ্বিতীয় দিন। সকালে ব্রেকফাস্ট শেষে তাদের নিজস্ব বাসে করে আমাদেরকে নিয়ে গেল ভার্সিটিতে। সেখানে ওপেনিং সেরিমনি অনুষ্ঠিত হবে। সকলের অংশগ্রহণের মাধ্যমে শুরু হয়ে গেল আমাদের অনুষ্ঠান। মোটামুটি সেখানে অনেকক্ষণ থাকার পরে আমাদেরকে নিয়ে আসলো দুপুরে লাঞ্চ করানোর জন্য। দুপুরে লাঞ্চ শেষে আমরা চলে গেলাম একটি কোম্পানিতে, যেখানে কেক এবং পেস্ট্রি তৈরি করা হয়। যেখানে নিয়ে গিয়েছিল সেখানে পরিবেশটা এত সুন্দর এবং আমরা নিজেরাই তৈরি করেছিলাম একটি কেক। প্রথমে ইনস্ট্রাকশন এবং প্রয়োজনীয় জিনিসপত্র আমাদের হাতে দিয়েছিল এবং পরবর্তীতে আমরা তৈরি করছি কেক এবং সেই কেক তাদের মেশিনে তৈরি করে আমাদেরকে পরবর্তীতে খেতে দেওয়া হয়েছিল। এই এক্সপিরিয়েন্সটা আসলেই অন্যরকম ছিল। জীবনের প্রথম নিজের হাতে তৈরি করা কেক নিজেই খেলাম, তাও আবার আমাদের হাতে তৈরি করা কেক এত বড় একটা কোম্পানির মেশিন দ্বারা বেকিং করা হয়েছে। যাই হোক, সেগুলো খাওয়া দাওয়ার পরে আমরা চলে গিয়েছিলাম ফুড মিউজিয়ামে, যেখানে আসলে তাদের ঐতিহ্যবাহী খাবারগুলো সাজিয়ে রাখা হয়েছে। সেখানে কিছুক্ষণ ছবি তোলা এবং ভিডিও করার পরে আমরা চলে আসলাম আমাদের হোটেলে।
হয়েছিল।
হোটেলে আসার পর আমরা চলে গেলাম ডিনারে। বলে রাখা ভালো, এখানে ডিনার হয় সন্ধ্যা 6টার আগে। মূলত সন্ধ্যা নামার আগেই রাতের খাবার দাবার শেষ করতে হয় এখানে। যাই হোক, এটা ছিল আমাদের প্রথম দিন। প্রথম দিনের অভিজ্ঞতাটা খুবই ভালো ছিল। দেখা যাক পরবর্তীতে কি হয়। রাতের খাবার দাবার শেষে আমরা চলে আসলাম আমাদের হোটেল। এটা হলো চায়নাতে আমাদের তৃতীয় দিন। এই তৃতীয় দিনে সকালবেলা আমরা একদম সকাল সকাল ব্রেকফাস্ট শেষ করি। শেষ করে আমরা রওনা দিই হুয়াংশানের উদ্দেশ্যে। বর্তমানে আমরা আছি হেফেইতে। হেফেই থেকে হুয়াংশানের দূরত্ব হলো 300 কিলোমিটার। আর এই 300 কিলোমিটার যেতে নাকি সময় লাগবে মাত্র 3 ঘন্টা। এটা শুনে আমি তো অবাক অবাক হয়েও লাভ কি, পরবর্তীতে মনে পড়লো চাইনিজরা চাইলেই সবকিছু সম্ভব। যাই হোক, এসব কথা বাদ দিয়ে উঠে পড়লাম বাসে। আর বাসটা এমন সুন্দর একটা বাস, এত সুন্দর একটা বাস আমি আর কখনোই দেখিনি। যেহেতু এই বাসটা 300 কিলোমিটার যাবে মাত্র 3 ঘন্টা, সেহেতু বুঝতেই পারছি অনেক দ্রুত গতিতে চলবে এই বাসটা। সেহেতু সবার আগে গিয়ে সামনের সিটটা দখল করলাম। আরেকটা জিনিস বলে রাখা ভালো, এখানে যে বাসটা দেখতে পাচ্ছেন এটা হলো একটা একতলা বাস, যে বাসটা আমাদের দেশে দুইতলা হিসাবে ব্যবহার করা হয়। বাসটা আমাদেরকে নিয়ে ঠিক 8টা 30 মিনিটে চলতে শুরু করলো। এই বাসটা পৌঁছাবে ঠিক 12টা 30 মিনিটে। দেখা যাক কতক্ষণ সময় লাগে এই বাসটাতে 300 কিলোমিটার পথ যেতে। এই বাসটি চলতে শুরু করলো হেফেই শহর থেকে হুয়াংশানের উদ্দেশ্যে। যেহেতু আমরা সবার সামনের সিটে বসতে পেরেছি, সেহেতু সামনের ভিউটা আমরা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারছি। এদেশের রাস্তাঘাটগুলো এত বেশি সুন্দর যা নিজের চোখে না দেখলে কখনোই বিশ্বাস করতেই পারতাম না। আরেকটা জিনিস বলে রাখা ভালো, আমরা যে হুয়াংশান যাচ্ছি সেটা হলো মূলত একটা পাহাড়ি এলাকা। এদেশের রাস্তাঘাটগুলো এত পরিমাণ সুন্দর যা আমার কল্পনার বাইরে ছিল। দুই পাশে পাহাড়, মাঝখানে টানেল এবং সুন্দর সুন্দর রোড দিয়ে আমরা এগিয়ে চলছি হুয়াংশানের উদ্দেশ্যে। প্রথমে ভেবেছিলাম 3 ঘন্টা লাগবে, পরবর্তীতে সময় লেগেছিল 3.5 ঘন্টা। 3.5 ঘন্টা পর আমরা পৌঁছে যাই হুয়াংশান। হুয়াংশানে গিয়ে প্রথমে আমরা ভিজিট করেছি পুরাতন একটি গ্রাম, যেখানে রয়েছে গ্রামের ঐতিহ্য এবং চাইনিজদের আগেরকার জীবনযাপনের ব্যবস্থাপনা। হুয়াংশাংয়ে তুলনামূলক অনেক বেশি গরম ছিল এবং প্রাকৃতিক দৃশ্যগুলো অনেক বেশি সুন্দর ছিল। হুয়াংশাংয়ে রয়েছে অনেক বড় বড় পাহাড়, যেদিকেই দু চোখ যাবে সেদিকে রয়েছে উঁচু উঁচু পাহাড় এবং সবুজের সমারোহ। যাই হোক, চায়নার পুরাতন গ্রামগুলো ঘোরাঘুরি করার পর আমরা চলে আসলাম একটি স্ট্রিট মার্কেটে, যেখানে এক পাশে রয়েছে নদী, অন্য পাশে রয়েছে মার্কেট। আর এই মার্কেটে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে আমরা সিদ্ধান্ত নেই আমরা কিছু খাওয়া দাওয়া করার জন্য। আর খাওয়া দাওয়া করার জন্য চলে গেলাম একটি ক্যাফেতে। ক্যাফেতে গিয়ে অনেক কষ্ট করে তাদেরকে বুঝিয়ে একটি কফি অর্ডার করি। কফিটার স্বাদ এত পরিমাণ বাজে হবে যা কখনোই কল্পনা করি। চায়না এত বড় একটা দেশ হওয়ার পরেও এই দেশে কোনো ইংলিশের ব্যবহার চলে না। আর আমরা যেহেতু চাইনিজ ভাষা পারি না, এটা আরো বড় সমস্যা। এই জন্য আমরা কারোর সাথে কোনো কথা বলতেও পারি না, আর যারা কি বলে সেটাও আমরা বুঝি না। যাই হোক, ওখানকার একটা চাইনিজ রেস্টুরেন্টে আমাদের রাতের খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছিল। আগেই বলেছি রাতের খাবার দাবার হয় সন্ধ্যা 6টার আগে। খাবার দাবার শেষে আমরা চলে যাই আমাদের হোটেলে। আর আজকে রাত্রে আমরা থাকবো হুয়াংশান ইন্টারন্যাশনাল হোটেলে। আজকে হলো চায়নাতে আমাদের চতুর্থ দিন, আর এই দিনটা আমার জীবনে স্মরণীয় হয়ে থাকবে, কারণ আমার জীবনে সবচেয়ে সুন্দর পাহাড় দেখছি আমি এই দিনে। একটা জিনিস না বললেই নয়, আসলে চাইনিজরা এত সুন্দর, এত সুন্দর ব্যবহার তাদের এবং এত সুন্দর করে অর্গানাইজ করে সবকিছু, তাদের ব্যবহার দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। প্রথমে পাহাড়ে গিয়ে এত উঁচু পাহাড় দেখলাম যেখানে আসলে মেঘ এসে বাড়ি খাচ্ছে বারবার। আর এটা হলো সম্পূর্ণ পাথরের পাহাড়। এখানে একটি পাহাড় নয়, এখানে রয়েছে কয়েকটি পাহাড়। আর এই পাহাড়গুলোর উচ্চতা মাটি থেকে কয়েক হাজার ফিট উপরে। এই পাহাড়গুলোতে ওঠার জন্য রয়েছে তাদের আধুনিক সব ব্যবস্থা। বিশেষ করে তাদের এই সিস্টেমটা দেখে আমি সবচেয়ে বেশি অবাক হয়েছি। পাহাড়ে উঠতে গেলে প্রথম 7-8 কিলোমিটার রয়েছে বাসের ব্যবস্থা। বাস থেকে নেমে আপনি পাবেন কেবল কার, সেখানে রয়েছে 2-3 কিলোমিটার। সেখান থেকে নেমে আপনি হাঁটার সুন্দর সুন্দর পথ পাবেন। পাহাড়ের উপরে এত সুন্দর সুন্দর রাস্তা তৈরি করছে যা আসলেই অসাধারণ। এত কঠিন একটা পাহাড়ে এত সুন্দর করে অর্গানাইজ করে রোড তৈরি করলো, এত সুন্দর করে ভিউ পয়েন্ট তৈরি করলো, এত সুন্দর করে তাদের পর্যটকদেরকে নিরাপত্তা দিচ্ছে, এটা আসলেই তাদের প্রশংসার দাবি। এখানে এসে সবচেয়ে বড় যে বিষয়টা দেখলাম এটা হলো মানুষের আন্তরিকতা। একজন মানুষ আরেকজন মানুষের সাথে খুবই সুন্দরভাবে ব্যবহার করে। এই পাহাড়ের উপরে রয়েছে কারেন্টের ব্যবস্থা, এই পাহাড়ের উপরে রয়েছে পানির ব্যবস্থা, এই পাহাড়ের উপরে রয়েছে টয়লেটের ব্যবস্থা। এত বড় একটা পাহাড় ঘুরলাম, অথচ একটা ময়লার টুকরা আমার চোখের সামনে পড়লো না। যাই হোক, যেহেতু পাহাড়টা অনেক বড়, সেহেতু দুপুরের লাঞ্চের খাবারটা আমাদেরকে আগেই দিয়ে দেওয়া হয়েছে। এই গহীন পাহাড়ে উঠতে উঠতে আমরা যখন ক্লান্ত হয়ে যাই তখন আমরা লাঞ্চের প্যাকেটটা খুলে খাওয়া দাওয়া করি সেখানে পাহাড়ের উপরে। এই পাহাড়টাতে যত বেশি উপরে উঠতেছি তত বেশি সৌন্দর্য বাড়তেছে, যত বেশি উপরে উঠতেছি তত বেশি সৌন্দর্য বাড়তেছে। এখানে না আসলে আল্লাহ তাআলার এই অপরূপ সৌন্দর্য কখনোই বুঝতে পারতাম না।
আমরা এখন উঠতেছি হুয়াংশানের যে মাউন্টেন আছে এটার উপরে। সো এটা খুবই উঁচু, প্রায় অনেক উঁচু। এটার উচ্চতা কত আমি জেনে জানাবো, বাট এটাতে উঠতে অনেক কঠিন, তবে বাংলাদেশ থেকে অনেক সহজ। কারণ হলো গিয়ে বাংলাদেশের যে সকল মাউন্টেনগুলো আছে ওইগুলো হলো গিয়ে এত সুন্দর সিঁড়ি থাকে না বা ধরার কিছু থাকে না, এগুলো ধরার আছে। আর হলো গিয়ে আমরা এটার বেশির অর্ধেক পথ উঠেছি হলো গিয়ে কেবল কারের মাধ্যমে। সো কেবল কার থাকার কারণে অনেক সুবিধা হয়েছে।
যাই হোক, সম্পূর্ণ পাহাড়টা আমরা ঘুরে ঘুরে দেখলাম এবং সর্বশেষে আমরা চলে আসলাম আবার সেম ওয়েতে। পাহাড় থেকে নামতে নামতে আমাদের আবার রাত্রের খাবার দাবারের সময় হয়ে গিয়েছিল। এটা আগেই বলেছি, এখানে খাবার দাবার রাত্রের 6টার আগে হয়। পাহাড় থেকে নেমে আমরা সরাসরি চলে গেলাম রেস্টুরেন্টে। সেখানে রাত্রের খাবার দাবার সেরে আমরা চলে আসলাম হোটেলে। চায়নাতে চতুর্থ দিন আমাদের এভাবেই শেষ হয়ে গেল। আগামীকালকে সকালে আমরা যাব একটি চা বাগানে, যেটা চায়নার ঐতিহ্যবাহী একটি চা বাগান। চায়নাতে পঞ্চম দিনে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা খুব সকাল সকাল নাস্তা করে চলে যাচ্ছি চা বাগানে। আর এই চা বাগানটা হলো চায়নার অন্যতম সুন্দর একটি চা বাগান। বাস আমাদেরকে নিয়ে চলতে শুরু করলো সেই চা বাগানের উদ্দেশ্যে। মোটামুটি 40 মিনিটের মতো সময় লাগলো সেই চা বাগানে আসতে। চা বাগানে এসে আমরা নিজেদের হাতে সংগ্রহ করি চা পাতা এবং চা বানানোর সম্পূর্ণ প্রসেসটি তাদের কাছ থেকে আমরা দেখে নিই। মূলত আজকে আমরা যেখানে ঘুরতে আসছি এটা হলো একটা চা বাগান, আর এটা হলো একটা কোম্পানির আন্ডারে। আর এই কোম্পানিটা হলো এই অঞ্চলের সবচেয়ে বড় কোম্পানি। সেখানে অনেকক্ষণ ঘোরাঘুরি এবং ছবি তোলার পর আমরা চলে আসলাম লাঞ্চ করার জন্য, যেহেতু লাঞ্চের সময় হয়ে গেছে। এবং লাঞ্চ করার পর আমরা আবার রওনা দিই হেইফের উদ্দেশ্যে। অসাধারণ সুন্দর সুন্দর রোড উপভোগ করতে করতে পাহাড়ের মধ্য দিয়ে এবং টানেলের মধ্য দিয়ে আমরা চলে আসি হেইফে। এখানে যে সুন্দর সুন্দর রোডগুলো দেখেছি যা জীবনে আমি আর কখনো দেখিনি। চায়নাতে এসে এত সুন্দর একটা এক্সপিরিয়েন্স হবে যা কখনো কল্পনা করি নাই, কল্পনার বাইরেই ছিল। আর এই সমস্ত জিনিসগুলো উপভোগ করতে পারতেছি আমরা সম্পূর্ণ ফ্রিতে। যাই হোক, সুন্দর সুন্দর রাস্তাগুলো উপভোগ করতে করতে কখন জানি হেইফেতে চলে আসলাম। আর হেইফেতে এসে আমরা চলে গেলাম একটা রেস্টুরেন্টে রাতের খাবারের জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পার্ট 3-তে। আর পার্ট 3 দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন, এবং দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।